আসসালামু আলাইকুম, AFROZ ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আগানুরের নতুন কালেকশনে চলে আসলাম। কিছু রিস্টক আছে যেগুলো আমাদের মোস্ট ওয়ান্টেড ছিল, সেগুলো হচ্ছে রিস্টক করা হয়েছে। সবাইকে শোরুমের অ্যাড্রেসটা একটু শেয়ার করে নিচ্ছি। আমাদের showroom Mirpur shopping centre, lifted 2, level 3, shop number 327। যারা সরাসরি এসে আমাদের ড্রেসগুলো দেখে নিয়ে যেতে চান এই অ্যাড্রেসে চলে আসতে পারেন। এবং সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন 150 টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আজকে অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে। সো আজকের দিনের প্রথম আমরা রেডে যাব না, যাব হচ্ছে এই কালারটা। সো লাইট মিন্ট কালারে চলে আসবো। আজকের দিনের প্রথম কালার লাইট মিন্ট কালার। এই কালারটা খুব পছন্দ সে আপুদের জন্য আজকের দিনের প্রথম কালেকশন। খুবই সুন্দর ইউনিক একটা কালেকশন এবং খুবই সুন্দর হচ্ছে এমব্রয়ডারি করা আছে, মাল্টি কালার এমব্রয়ডারি করা আছে পুরো। সো ড্রেসের একদম টপ টু বটম আমি দেখাবো আপনাদেরকে। এবং দামান অংশে চলে আসবো। দামান অংশে এই ধরনের সুন্দর রেফেল ওয়ার্ক করা আছে এবং লেস ওয়ার্ক করা আছে। অ্যান্ড then finally চলে যাব হাতার অংশে আসবো। আমাদের যে স্লিপসের অংশ, স্লিপসের অংশে এই ধরনের সুন্দর এমব্রয়ডারি কাজ পাবেন এবং গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ পাবেন। গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। চলে যাবো ব্যাক সাইডে। ড্রেসের ব্যাক সাইডটা টোটালটা প্লেন হবে, একদম টপ টু বটম টোটালটা প্লেন হবে। এবং সবচেয়ে বড় বিষয় যে ড্রেসটার হচ্ছে ফুল ইনার পেয়ে যাবেন, একদম ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুই পার্টই আপনারা ফুল ইনার পেয়ে যাবেন। আবারও চলে আসবো ড্রেসের ফ্রন্ট পার্টে অ্যান্ড then finally চলে যাবো দুপাট্টায়। তো এই হচ্ছে দুপাট্টার ফুল ভিউ। দুপাট্টাটা আমি আপনাদেরকে একদম ফুল ভিউটা দেখিয়ে দিচ্ছি। দুই পাশে পারে এই ধরনের কাজ হবে এবং টপ টু বটম এই ধরনের দুপাট্টাতে কাজ হবে। দুপাট্টার দুই পাশে কাজটা পেয়ে যাবেন। যাবো ড্রেসের ফুল ভিউতে। এই হচ্ছে ড্রেসের ফুল ভিউ। যারা হচ্ছে এই ড্রেসটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেওয়ার জন্য এখনই রেডি হয়ে যান। স্ক্রিনশট নিয়ে নেবো এবং স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা করে দিব। আমাদের এই ড্রেসটার হচ্ছে মূল্য 3500 টাকা। 3500 টাকা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিচ্ছি। স্মল মিডিয়াম লার্জ তিনটা সাইজই পেয়ে যাবেন। চলে যাব নেক্সট ওয়ানে। নেক্সট ওয়ানে চলে যাব। নেক্সট ওয়ানে যে কালারটা, এটা হচ্ছে একটাই ডিজাইন হবে এবং একটাই কালার হবে, একটা ডিজাইন একটা কালার। আমি প্রতিটা ডিজাইন আপনাদেরকে খুব ক্লোজলি দেখাচ্ছি। এই ধরনের হচ্ছে নেকলাইনটাতে জারদুসি কাজ হবে, নেকলাইনটাতে জারদুসি কাজ হবে, পার্লের কাজ হবে, সিকোয়েন্সের কাজ হবে, খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ হবে এবং টপ টু বটম এই এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন। এবং ড্রেসের নিচের অংশে দামান অংশে এই ধরনের এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন, ভারী এমব্রয়ডারি পেয়ে যাবেন দামান অংশে। অ্যান্ড then চলে যাবো স্লিপসের অংশে। এই হচ্ছে স্লিপসের অংশ। স্লিপস অংশ পুরোটা এই ধরনের প্লেন হবে, জাস্ট হচ্ছে এই অংশে এই ধরনের এমব্রয়ডারি কাজ হবে এবং রেফল ওয়ার্ক হবে। অ্যান্ড then চলে যাবো ব্যাক সাইডে। ব্যাক সাইডটা টোটালটাই প্লেন হবে, ব্যাক সাইডে টোটালটাই প্লেন হবে, শুধুমাত্র ব্যাক সাইডের পিছনের অংশ আমরা যেটা দেখিয়ে দিচ্ছি ফুল ইন হবে, প্রত্যেকটা ড্রেসে ফুল ইনার হবে। এবং স্লিপসের অংশ, আমরা স্লিপসের অংশ আপনাকে দেখিয়ে দিচ্ছি, স্লিপসের অংশ আপনারা ফুল ইনারটা পেয়ে যাবেন, স্লিপসের অংশ ফুল ইনার পেয়ে যাবেন। চলে যাবো ড্রেসের আবারও ফ্রন্ট পার্টে।
আবারও ফ্রন্ট পার্টে চলে যাবো অ্যান্ড then চলে যাবো দুপাট্টায়। দুপাট্টা পুরোটা জুড়ে এই ধরনের সিকোয়েন্সের কাজ হবে এবং ভারী এমব্রয়ডারি হবে। দুই পাশে এই ধরনের ভারী এমব্রয়ডারি এবং গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন। এ হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা হবে 5.5 হাত লম্বা এবং 2.5 হাত বড়। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাবো। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজে পেয়ে যাবেন। এ হচ্ছে ফুল ড্রেসের ভিউ। যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। চলে যাবো আমাদের নেক্সট ওয়ানে। প্রাইস 3500 টাকা, প্রাইস 3500 টাকা। নেক্সট ওয়ানের এই ডিজাইনটাতে আপনারা দুটো কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে ক্রিম কালার এবং আরেকটা হচ্ছে মেরুন কালার। সো এই ডিজাইনটাতে দুটো কালার পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটাতে, এবং টপ টু বটম এই ধরনের ভারী এমব্রয়ডারি কাজ হবে, পাশাপাশি হচ্ছে সিকোয়েন্সের কাজ হবে, গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ হবে, পাশাপাশি নিচের অংশে এই ধরনের কাটওয়ার্কের কাজ হবে এবং এমব্রয়ডারি হবে। অ্যান্ড then finally চলে যাব স্লিভসের অংশে। এই হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশে এই ধরনের লেস ওয়ার্ক অ্যান্ড then হচ্ছে এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন। চলে যাবো ব্যাক সাইডে। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের টোটালটাই প্লেন হবে, ব্যাক সাইডটা টোটালটাই প্লেন হবে, ব্যাক সাইডে কোনো কাজ হবে না, জাস্ট হচ্ছে প্রত্যেকটা ড্রেসে আপনারা ফুল ইনার পেয়ে যাবেন। অ্যান্ড then finally চলে যাব আবারও ফ্রন্ট পার্টে, অ্যান্ড then চলে যাব দুপাট্টায়। দুপাট্টাটা হবে 5.5 হাত লম্বা, 2.5 হাত বহর। প্রত্যেকটা দুপাট্টাই হবে অনেক বড়। পাকিস্তানি দুপাট্টাগুলো আপনারা জানেন সচরাচর অনেক বড় হয়ে থাকে। সো এই হচ্ছে দুপাট্টা। দুপাট্টা দুই পাশে এই ধরনের সুন্দর এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন এবং গোল্ডেন কালার সুতোর সুন্দর এমব্রয়ডারিটা পেয়ে যাবেন। পুরোটা দুপাট্টা জুড়ে ছোট ছোট ফুলের এমব্রয়ডারি কাজ করা আছে। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব। যারা এই ড্রেস নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেওয়ার সময় এখনই স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া হচ্ছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দেবো। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন 150 টাকা বিকাশ করবেন। নেক্সট কালারে চলে যাব। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজে পেয়ে যাবেন। নেক্সট কালার হচ্ছে আমি যে ডিজাইনটা দেখিয়েছি সেই ডিজাইনটার আরেকটি কালার, মেরুন কালারে চলে আসলাম আরেকটি কালারে। এই কালারেও আপনারা সেম ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আমরা যেটা আপনাদেরকে ক্রিম কালারটা দেখিয়েছিলাম সেটা সেম ডিজাইন। অ্যান্ড then তারপর আমি ডিটেলসটা একটু দেখাচ্ছি। এ হচ্ছে আপনার স্লিভসের অংশ। স্লিভসের অংশ আপনারা ফুল ইনার পেয়ে যাবেন। স্লিভসের অংশ ফুল ইনার পেয়ে যাবেন। অ্যান্ড then back সাইডে চলে যাব। আমি ড্রেসটা তারপর ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা টোটালটা প্লেন হবে। অ্যান্ড then চলে যাব দুপাট্টায়। ফ্রন্ট পার্টের পরে আবার দুপাট্টায় চলে আসবো। দুপাট্টা হবে 5.5 হাত লম্বা, 2.5 হাত বহর। 5.5 হাত লম্বা এবং 2.5 হাত বহরের দুপাট্টাগুলো পেয়ে যাবেন। পার্টি ড্রেসের দুপাট্টাটা হতে হবে ওয়াও। পার্টি ড্রেসের দুপাট্টাটাই অনেক সুন্দর একটা দুপাট্টা হতে হবে এবং প্রত্যেকটা ড্রেসের দুপাট্টা হবে অনেক সুন্দর। সো স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজই পাবেন আমাদের কাছে। সো স্ক্রিনশট নেওয়ার জন্য আমরা তুলে ধরলাম, স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিবেন। চলে আসবো নেক্সট ওয়ান কালারে। প্রাইস 3500 টাকা। নেক্সট ওয়ান কালারে এবং নেক্সট ডিজাইন। এই ডিজাইনটার মাঝে দুটো কালার পেয়ে যাবেন আমাদের কাছে, দুটো কালার পেয়ে যাবেন।
একদম নেক লাইনটাতে জারদুসি কাজ, ভারী জারদুসি কাজ করা আছে একদম নেক লাইনটাতে, এবং টপ টু বটম এই ধরনের ভারী এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। নিচের অংশে কাটওয়ার্কের কাজ করা আছে, নিচের অংশে কাটওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর এবং মাল্টি কালার এমব্রয়ডারি কাজ করা আছে। অ্যান্ড then চলে যাব স্লিভসের অংশে। এই হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশে র্যাফেল ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে। ব্যাক সাইডে চলে যাব। আমি বরাবরের মতো বলছি যে প্রত্যেকটা ড্রেসে আপনারা ফুল ইনার পেয়ে যাবেন, স্লিভসের অংশ ফুল ইনার পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে পুরোটাই প্লেন হবে এবং ফুল ইনার পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসে ফুল ইনার পেয়ে যাবেন। আবারও ফ্রন্ট পার্টে চলে আসবো। অ্যান্ড then চলে যাবো হচ্ছে দুপাট্টায়। দুপাট্টা হবে 5.5 হাত লম্বা, 2.5 হাত বহর। এই দুপাট্টাটা একটু ডিফারেন্ট, খুবই সুন্দর ডিফারেন্ট, খুবই সুন্দর দুপাট্টা। দুপাট্টার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা আছে, দুপাট্টার দুই পাশে এমব্রয়ডারি এবং কাটওয়ার্কের কাজ করা আছে। এই হচ্ছে দুপাট্টার দুই পাশে, এবং পুরোটা দুপাট্টায় হচ্ছে প্লেন, জাস্ট হচ্ছে দুই পাশে খুব ভারী কাজ করা আছে, তাই হচ্ছে মাঝখানে কোনো কাজ করা হয়নি, দুই পাশে কাজ করা আছে। অ্যান্ড then চলে যাব স্ক্রিনশট নেওয়ার জন্য তুলে ধরবো, স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দেবো। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজে আমাদের কাছে পেয়ে যাবেন। আজকের এই ডিজাইনটার, যেটা আমি আপনার কিছুক্ষণ আগে যে ডিজাইনটা দেখালাম সেটা হচ্ছে ডিপ পার্পেল, এবং চলে আসলাম সিঁদুর লাল, একটা রেড কালার ড্রেসে চলে আসলাম। রেড কালারের ড্রেস যে আপনারা খুঁজছেন বা চাচ্ছেন, এই ড্রেসটা ইজিলি নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। সেম ডিজাইন, জাস্ট হচ্ছে রেড কালার। আমি চলে যাব স্লিভসের অংশে, তারপর আমি ডিটেলস আপনাদের একটু দেখাচ্ছি যাতে আপনারা ইজিলি একটা ডিসিশন নিতে পারেন কোন ড্রেসটা নেব। অ্যান্ড then finally চলে যাব ব্যাক সাইডে। ব্যাক সাইডটা ফুল প্লেন হবে, জাস্ট আমি বারবার মেনশন করছি ফুল ইনার পেয়ে যাবেন, স্লিভসেও ফুল ইনার পেয়ে যাবেন। আবারও চলে আসবো ফ্রন্ট পার্টে, দুপাট্টায় চলে যাব। সেম ডিজাইন, জাস্ট হচ্ছে কালার দুটো ভিন্ন। এটা হচ্ছে রেড কালার এন্ড আগের যে কালারটা দেখিয়েছি সেটা হচ্ছে ডিপ পার্পেলের কালার। সো এই হচ্ছে আপনার মেরুন, সরি রেড কালারের মাঝে ড্রেসটা পেয়ে যাবেন। স্ক্রিনশট নেওয়ার জন্য তুলে ধরবো। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বার হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিব। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজে পেয়ে যাবেন। প্রাইস 3500 টাকা। ওয়াও, স্কাই কালার আরেকটা ডিজাইন, ডিজাইন নাম্বার 4 বা 5 হবে, আমি ডিজাইন নাম্বারটা কাউন্ট করি নাই। একদম টপ টু বটম ভারী এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ হবে, হোয়াইট কালারের এমব্রয়ডারি হবে এবং পাশাপাশি হচ্ছে চিকেন কারি কাজ হবে। প্রত্যেকটা ড্রেসে এই ধরনের চিকেন কারি কাজটা পেয়ে যাবেন এবং ভারী এমব্রয়ডারি পেয়ে যাবেন এবং মাল্টি কালার সুতোর এমব্রয়ডারি পেয়ে যাবেন। অ্যান্ড then চলে আসবো হচ্ছে স্লিভসের অংশে। এই হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশে এই ধরনের একটা ইউনিক কাজ পেয়ে যাবেন, যে কাজটা অনেকগুলো ড্রেসই ছিল না, জাস্ট এই ড্রেসটাতে আছে, এই ডিজাইনটাতে আছে। অ্যান্ড then finally চলে যাবো ব্যাক সাইডে। ব্যাক সাইডটা কিন্তু প্লেন হবে না, সবটা নিচের দামান অংশে এই কাজটা পেয়ে যাবেন। ব্যাক সাইডের দামান অংশে বা পিছনের অংশে এই কাজটা পেয়ে যাবেন এবং বরাবরের মতো ফুল ইনার পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসেই ফুল ইনার পেয়ে যাবেন এবং স্লিভস এবং ড্রেসের প্রত্যেকটা ড্রেসে ফুল ইনার পেয়ে যাবেন। চলে আসবো দুপাট্টায়। দুপাট্টা হবে 5.5 হাত লম্বা এবং 2.5 হাত বহর এবং ড্রেসের প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে, স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজে অ্যাভেলেবল আছে।
এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টা দুই পাশে এই ধরনের ভারী এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন দুই পাশে, এবং পুরোটা ড্রেস জুড়ে সিকোয়েন্সে গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। স্মল মিডিয়াম লার্জ তিনটা সাইজে পেয়ে যাবেন। স্ক্রিনশট নিয়ে নিব, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা আসবো নেক্সট ওয়ানে। স্কাই কালারের যে ডিজাইনটা আপনাদেরকে আমি দেখিয়েছি সেই ডিজাইনটার আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই ইউনিক। স্কাই কালারের ড্রেসের আরেকটা কালার আমরা পেয়ে যাব এবং একদম খুব, খুব ক্লোজ আপনাদেরকে দেখাচ্ছি। মাল্টি কালারের হচ্ছে এই ধরনের এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন। লেস ওয়ার্ক আছে, চিকেন ওয়ার্ক আছে এবং গোল্ডেন কালারের সিকোয়েন্সের কাজ আছে। দেন চলে আসবো হচ্ছে স্লিভসের অংশ। প্রত্যেকটা স্লিভসে এই ধরনের কাজ পাবেন এই ডিজাইনটাতে, প্রত্যেকটা স্লিভস, এবং ফুল ইনার তো যথারীতি অব্যাহত আছে, ফুল ইনারটা পেয়ে যাবেন, ফুল ইনারটা পেয়ে যাবেন। চলে যাবো ব্যাক সাইডে। ব্যাক সাইডটা টোটালটাই প্লেন হবে, জাস্ট হচ্ছে দামান অংশে এই ধরনের কাজটা পেয়ে যাবেন, এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন, লেস ওয়ার্কটা পেয়ে যাবেন, ফুল ইনার যথারীতি আছে। অ্যান্ড then আবারও চলে আসবো ফ্রন্ট পার্টে। ফ্রন্ট পার্টে দুপাট্টাটা খুলবেন। দুপাট্টাটা খুলতে খুলতে আমি আপনার হচ্ছে নেক লাইনের কাজটা একটু ক্লোজ আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে নেক লাইনের কাজ, খুবই সুন্দর জারদোসি কাজ করা আছে। অ্যান্ড then finally চলে আসবো দুপাট্টায়। দুপাট্টা 5.5 হাত লম্বা, 2.5 হাত বড়ের মাঝে দুপাট্টাটা পেয়ে যাবেন। দুপাট্টা দুই পাশে এই ধরনের কাজ হবে, দুপাট্টার দুই পাশে এই ধরনের কাজ হবে, এমব্রয়ডারি কাজ হবে। সো স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দেবেন। প্রাইস 3500 টাকা, প্রত্যেকটা ড্রেসের প্রাইস 3500 টাকা। সফট ইয়েলো কালারের মাঝে একটি ড্রেস যে আপু খুঁজছিলেন সেই আপুর জন্য এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর সফট ইয়েলোর মাঝে। আমি নেকলাইনের কাজটা আপনাদেরকে খুব ক্লোজ দেখাচ্ছি। এ হচ্ছে নেকলাইনের কাজটা, খুবই সুন্দর জারদোসি কাজ করা এবং মাল্টি কালারে এমব্রয়ডারি কাজ করা, মাল্টি কালার সুতুর এমব্রয়ডারি কাজ করা। অ্যান্ড then finally চলে আসবো হচ্ছে স্লিভসের অংশে। এ হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের অংশটাতে এই ধরনের কাজ পেয়ে যাবেন, স্লিভসের অংশটাতে এই ধরনের কাজটা পেয়ে যাবেন। ব্যাক সাইডে চলে আসবো, ব্যাক সাইডটা প্লেন হবে, জাস্ট হচ্ছে নিচের দামান অংশে এই কাজটা পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসে এই ডিজাইনের। দেন ফাইনালি আবারও চলে আসবো ফ্রন্ট পার্টে, এবং ফ্রন্ট পার্টের পর আমি চলে যাব দুপাট্টায়। পার্টি ড্রেসের সবচেয়ে সুন্দর পার্ট হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা অবশ্যই অবশ্যই পছন্দ হতে হবে, খুবই সুন্দর দুপাট্টা হতে হবে পার্টি ড্রেসের। এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টার দুই পাশে এই ধরনের কাজটা পেয়ে যাবেন। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব। যারা এই ড্রেসটি নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। স্মল মিডিয়াম লার্জ তিনটা সাইজে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন 150 টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। রেড কালারের মাঝে যে আপু আরেকটা ডিজাইন খুঁজছিলেন সে আপুর জন্য এই ড্রেসটা রেড কালারের মাঝে, ওয়াও, ভারী ভারী একদম সত্যিকার অর্থে ভারী এমব্রয়ডারি কাজ করা, খুবই ভারী এমব্রয়ডারি কাজ করা, অ্যান্ড then সিকোয়েন্সের কাজ করা, জারদুসি কাজ করা, খুবই ভারী, খুবই ভারী, একদম ড্রেসের ফ্রন্ট টপ টু বটম এই ধরনের ভারী কাজ পাবেন। লেস ওয়ার্কটা পেয়ে যাবেন, সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন। অ্যান্ড then চলে যাব হচ্ছে স্লিভসের অংশে। এই হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের অংশে এই ধরনের কাজটা পেয়ে যাবেন। অ্যান্ড then চলে যাব ব্যাক সাইডে।
ব্যাক সাইডটা প্লেন হবে, এই ড্রেসটার ব্যাক সাইডটা টোটালটা প্লেন হবে, জাস্ট হচ্ছে ফুল ইনারটা পেয়ে যাবেন, স্লিভসের অংশ ফুল ইনারটা পেয়ে যাবেন। চলে যাবো দুপাট্টায়, আবারও ফ্রন্ট পার্টে চলে আসবো এন্ড দুপাট্টায় চলে যাব। দুপাট্টা কিন্তু আমি বারবারই বলছি 5.5 হাত লম্বা হবে এবং 2.5 হাত বড় হবে এবং দুপাট্টা তো ভারী কাজ হবে, দুপাট্টাতে এ ধরনের ভারী কাজ হবে। সো এই হচ্ছে দুপাট্টা, পুরোটা দুপাট্টা জুড়ে এই ধরনের কাজ হবে। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাবো স্ক্রিনশট নেওয়ার জন্য, স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিবে। প্রাইস 3500 টাকা। অ্যান্ড then আজকের দিনে সর্বশেষ ডিজাইন, দুটো কালার আছে, সর্বশেষ ডিজাইনে দুটো কালার আছে। আশা করি রাখি এই কালারগুলো দেখার জন্য যে আপুরা বসেছিলেন অধীর আগ্রহে, সে আপুদেরকে আমরা একদম ডিটেলস দেখাচ্ছি। একদম টপ টু বটম এই ধরনের ভারী এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ হবে, নিচের অংশে এই ধরনের কাটওয়ার্কের কাজটা পেয়ে যাবেন। দেন চলে আসবো হচ্ছে স্লিভসে। স্লিভসের এখানে রেফেলসে ওয়ার্ক পেয়ে যাবেন এবং এই ধরনের সুন্দর কাটওয়ার্কের কাজটা পেয়ে যাবেন এবং পাশাপাশি গোল্ডেন কালারের সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন। অ্যান্ড then চলে যাবো ব্যাক সাইডে। এই ড্রেসের ব্যাক সাইডটা প্লেন হবে, বাট নিচের দামান অংশে এই কাজটা পেয়ে যাবেন। দামান অংশে এই ধরনের ভারী এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন। চলে আসবো ফ্রন্ট পার্টে। ফ্রন্ট পার্টের পরে চলে যাবো দুপাট্টায়। দুপাট্টাটা বরাবরের মধ্যে বলছি, পার্টি ড্রেসের দুপাট্টা খুবই বড় হবে, খুবই বড় হবে, 2.5 হাত বড় হবে এবং পাশাপাশি হচ্ছে 5.5 হাত লম্বা হবে। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব, স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দেবো। প্রাইস 3500 টাকা, বরাবরের মতো প্রাইস 3500 টাকা। আমাদের আগানুরের প্রাইস সবসময় এই প্রাইসটাই আছে। আমরা সবচেয়ে ভালো প্রাইসে সুলভ মূল্যে দেওয়ার চেষ্টা করছি। আজকের দিনে সর্বশেষ ডিজাইন, যেই ডিজাইনটা কিছুক্ষণ আগে আপনাকে দেখালাম, সেই ডিজাইনটার আরেকটা কালার, এটা একদম ফুল জারদোসি ওয়ার্ক হবে, একদম ডিপ জারদোসি ওয়ার্ক হবে। অ্যান্ড then চলে যাবো স্লিভসের অংশে। এই হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশ আপনারা সেম ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। খুব ক্লোজ আপনাদেরকে আমি দেখাচ্ছি। অ্যান্ড then back সাইডটা চলে যাবো। ব্যাক সাইডটা প্লেন হবে, জাস্ট হচ্ছে নিচের অংশে এই ধরনের কাজটা আপনারা পেয়ে যাবেন দামান অংশে। অ্যান্ড then finally চলে আসবো আবারও ফ্রন্ট পার্টে, পাশাপাশি চলে যাব হচ্ছে দুপাট্টায়। সর্বশেষ এই ড্রেসের দুপাট্টাটা আমরা আপনাদেরকে আরো ডিটেলস দেখাবো। এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টার দুই পাশে এই ধরনের সুন্দর সিকোয়েন্সের কাজ এবং হচ্ছে ভারী এমব্রয়ডারির কাজ হবে। সো ফুল ড্রেসের ভিতরে চলে যাব। যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন, সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজে পেয়ে যাবেন। প্রাইস 3500 টাকা। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডার করবেন 150 টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আজকের মতো এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।